আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার বরকতে এবং আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। এটা হলো আমার শ্বশুর বাড়ি, এটা হলো কবর। আমার চাচি শাশুড়ি এবং চাচা শ্বশুর পাশাপাশি দুইটা কবর, সবাই দোয়া করবেন। আর এটা হলো কলা গাছ, কলা গাছের মাঝখান দিয়ে দেখেন কলার কাইন বাইরিছে। কলার কাইন বাইরে দেখছি মাথা দিয়ে, কিন্তু এটা বাইরিছে মাঝখান দিয়ে। কলার মাঝখানে ফেটে তারপরে কলার কাইনটা বেরিয়েছে। দেখুন আপনারা সবাই, অবাস্তব একটা জিনিস, আল্লাহ কি না করতে পারে। দেখেন, দেখছেন পুরা কাইনটা বাইরে নাই, মাথা আটকে রয়েছে এবং কিছু অংশ বেরিয়েছে। আমি কিছু অংশ আপনাকে দেখানোর চেষ্টা করলাম, আপনারা একটু দেখেন মনোযোগ সহকারে। এখানে আমার বড় ভাই মানে কলার বাগান করতেছে, আমার স্বাস্থ্য সম্বন্ধী। এখানে সব পদের কলা আছে, কলা গাছ আছে, সবজি কলা, বিছা কলা। আর পাশে আছে একটা তাল গাছ খাড়াই রয়েছে ভিটার পূর্ব সাইডে। এবং দেখেন কলা গাছ, বিভিন্ন পদের কলা গাছ আছে। দেখতে থাকুন আপনারা আমার সাথে, আমি আপনাদের দেখি কি কি দেখাইতে পারি। অনেক সুন্দর একটি এলাকা। আপনারা যদি কেউ চান এই এলাকায় বেড়াইবার আসতে, তাহলে আসতে পারেন, আমার সাথে আসতে পারেন। দেখেন অনেক সুন্দর সুন্দর জায়গা, দেখলেই পছন্দ হয়ে যায়। এটা হলো ধুন্দুল, ধুন্দুলের জানলা দিছে। এটা হলো বাড়ি। আমি এক এক করে আপনাদেরকে কিছু অংশ দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতে থাকুন। এটা পেয়ারা গাছ, অনেক দেশাল পেয়ারা ধরছে। দেশাল পেয়ারা তো এখন চোখেই দেখা যায় না, কাজী পেয়ারা দেখা যায়। ওটা আমড়া গাছ। এটা হলো ছোট চাচা শ্বশুরের শরিক, চাচা শ্বশুর এটা, এই বাড়িটা। আরো দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। আপনারা ভিডিওটি কেমন লাগলো আপনারা একটু কইবেন, আমারে কমেন্টের মাধ্যমে আমারে জানাই দিবেন, এবং ভুল ত্রুটি হইলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখুন, এইটা হলো এই যে দেখুন, আপনারা দেখতে থাকেন, আমি আপনাদেরকে দেখাইতে থাকি। এইটা হলো বড় চাচা শ্বশুরের শরিক ঘর বাড়ি ইত্যাদি। এই যে আমি এখন এই সামনে একটা মসজিদ আছে, মসজিদ থেকে দেখানোর চেষ্টা করতেছে আপনাদের। পাশে বড় চাচা শ্বশুরের কবর আছে এবং দাদি শাশুড়ি দাদা শ্বশুরের কবর, পাশেই মসজিদ আছে এবং তার মসজিদের দক্ষিণ পাশে পুকুর আছে। আপনাদেরকে মসজিদটাকে দেখাই। এই যে হলো পুকুর, পুকুরের চারপাশে অনেক কত সুন্দর দেখা যাইতেছে, অনেক ভালো লাগতেছে আমার কাছে। তাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। একটু মূর্খ ভাষায় কথা কইতেছি, আপনারা কেউ মাইন্ড করেন না। যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিন বন্ধু বান্ধবের কাছে এবং কমেন্টের মাধ্যমে জানাই দিন আপনাদের কেমন লাগছে ভিডিওটা। আশা করি একেবারে খারাপ লাগবে না, ভালোই লাগবো। এটা বাড়ির সামনে রাস্তা আছে, ইট সলিং রাস্তা, ওই চক দেখাইতেছে আপনাদেরকে। অনেক সুন্দর একটা চক, জায়গাটা অনেক সুন্দর, আপনাকে দেখলে অবশ্যই ভালো লাগবে আশা করি। এই যে মসজিদের সাইডে রাস্তা, আমি একটু একটু করে এগিয়ে এগিয়ে আপনাদেরকে কিছু দেখানোর চেষ্টা করতেছি, মনোযোগ সহকারে দেখবেন। আমার চাচা শ্বশুর শ্বশুররা কেউ বাঁচা নাই, এরা তিন ভাই, তিন ভাই মানে ইন্তিকাল ফরমাইছেন এবং তাদের জন্য সবাই আপনারা একটু দোয়া করবেন যেন আল্লাহ তাদের জান্নাতবাসী করে, সমস্ত গুনাহ খাতা যেন মাফ করে দেয় আল্লাহ। আমি মূর্খ সূর্খ মানুষ ভাই, আমার কথার মাধ্যমে যদি কোনো ভুল হয় ক্ষমা করে দিন, মাফ করে দিন। বুঝছেন? এই যে দেখেন পুষ্করিণীটা অনেক ভালো লাগতেছে আমার কাছে। আমি আস্তে আস্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। পাশে আছে কলা গাছ, রাস্তাটারও দেখাইতেছি, ইট সেলিং রাস্তা।
হট করে আবার কখন এলাম কিছুই বুঝতেছি না আমি। যাই হোক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখেন, অনেক ভালো লাগে। এটা হলো আমাদের বাড়ি যাওয়ার রাস্তা, দোকান থেকে বাড়ি যাই এই রাস্তা। এটা কোন দিয়ে বাড়ি যাই এটা আপনাদেরকে দেখাইতেছি, আপনারা দেখতে থাকুন। আমার উল্টা পাল্টা ভিডিও দিয়ে আপনাদের মাথা যেন না ঘুরাই যায়, মাথাটারে খেয়াল রাখবেন। মাথা ধরার ওষুধ আপনারা খেয়ে নেবেন। ভিডিও বানাইয়া মনে করেন যে ফালা ফালা করে ফালাই দিছি ভিডিওরে। কারো যদি আমার ভিডিও দিয়ে হাসি পায় তাহলে কান্দে দিন, কি আর কম দুঃখের কথা, মনে বড় ব্যথা, কষ্ট পাইলে মাফ করে দিয়েন। মেঘের পানি দেখেন কত দূর উঠে গেছে, বর্ষার পানির খবর নেই, মেঘের পানিতে বর্ষা হয়ে গেছে আমাদের চারপাশে। তো যাই হোক, ভিডিও শেষ প্রান্তে এসে গেছি আমি এখন আপনাদের কাছ থেকে বিদায় নেব। আমি অধম কাঙ্গাল, আল্লাহর ভিখারি। তো আমার কথাবার্তা যদি আপনাকে ভুল হয়ে, আমাকে ভুল হয়ে থাকে আমার, তাহলে মাফ করে দিন আমারে। আমি আজ আছি কাল নাই, আজ মরে গেলে কালকে দুই দিন। তো সবাই আমারে মাফ করে দিন, আমার পাশে থাকেন, আমার জন্য দোয়া করেন সবাই। আল্লাহ হাফেজ।